গুঞ্জন অবশেষে সত্য হলো, বিয়ে করলেন অভিনেত্রী অদিতি রাও হায়দরি এবং দক্ষিণী অভিনেতা সিদ্ধার্থ। সোমবার সকালে নবদম্পতি সামাজিক মাধ্যমে তাদের বিয়ের ছবি প্রকাশ করে অনুরাগীদের সুখবরটি জানিয়েছেন। সামাজিক মাধ্যমে অদিতি এবং সিদ্ধার্থ তাদের বিয়ের অনুষ্ঠানের বেশ কিছু ছবি পোস্ট করেছেন। বেশ কিছু ছবি ছবি দেখে স্পষ্ট বোঝা যায় দক্ষিণী রীতি মেনেই হয়েছে অনুষ্ঠান। একটি ছবিতে দেখা যাচ্ছে দক্ষিণী রীতি অনুযায়ী সাদা পাঞ্জাবি এবং সোনালি পাড়ের ধুতি পরেছেন সিদ্ধার্থ। অন্যদিকে অদিতির পরনে তসরঙা শাড়ি, সেজেছেন মানানসই সোনা এবং চুড়ির গহনায়। ছবি পোস্ট করে দম্পতি লিখেছেন, সারা জীবনের সঙ্গী হওয়ার সফরে চিরকালীন ভালোবাসা, আলো এবং জাদুর উদ্দেশ্যে। ওই পোস্টে নিজেদের আদু এবং সিধু হিসেবে উল্লেখ করেছেন দম্পতি। গত সাতাইশ মার্চ আংটি বদল করে অভিনেত্রী অদিতি রাও হায়দরি ও সিদ্ধার্থ। যদিও গোটা অনুষ্ঠানটিতেই ছিল গোপনীয়তার মোড়ক, শুধু পরিবার ও আত্মীয় পরিজনের উপস্থিতিতে ছোট করে অনুষ্ঠান সারে তারা। অনুষ্ঠান সম্পন্ন হয় তেলেঙ্গানার রঙ্গনায়ক স্বামী মন্দিরে। তখনই জানা গিয়েছিল বিয়ের অনুষ্ঠানও গোপনীয়তা বজায় রাখবেন তারা। সাতত্রিশ বছর বয়সী অদিতি রাও হায়দরির মা বাবা দুজনই রাজপরিবারের সদস্য। অদিতির নানা তেলেঙ্গানার ওয়ানাপার্থির রাজা জেপি রাও, আর এই নায়িকার দাদা আসামের প্রথম গভর্নর স্যার মোহাম্মদ সালেহ আকবর হায়দরি। অদিতির বাবা আহসান হায়দরি ছিলেন মুসলিম প্রকৌশলী, মা বিদ্যা রাও ছিলেন গায়িকা। তার বাবা হিন্দু রাজা হলেও তিনি ছিলেন বৌদ্ধ ধর্মের অনুসারী। রাজকুমারী অদিতি তার নানার ধর্মের অনুসারী। অন্যদিকে পঁয়তাল্লিশ বছর বয়সী সিদ্ধার্থের জন্ম তামিলনাড়ুর এক সাধারণ পরিবারে। কলেজের দিনগুলো থেকেই সিদ্ধার্থ সহশিক্ষা কার্যক্রম সরব ছিলেন। মুম্বাই থেকে ব্যবস্থাপনা বিষয়ে পড়াশোনা শেষে সিদ্ধার্থ tamil, হিন্দি, তেলেগু, malayalam ও কন্নড় সিনেমার নামকরা পরিচালক মণিরত্নমের সহকারী হিসেবে কাজ শুরু করেন। দুই হাজার তিন সালে সিদ্ধার্থ বয়েজ সিনেমায় অভিনয় করে প্রশংসা কুড়ান। সিনেমাটি সুপার হিট হয়। এরপর আর পেছন ফিরে তাকাতে হয়নি। সময়ের সঙ্গে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেন অভিনেতা, প্রযোজক ও প্লেব্যাক সিঙ্গার হিসাবে। গোপন সূত্রের খবরে জানা যায়, হায়দ্রাবাদ থেকে একশো পঞ্চাশ কিলোমিটার দূরে ওয়ানাপার্থী শহরে একটি চারশো বছরের পুরনো মন্দিরে সাত পাকে বাঁধা পড়েন অদিতি ও সিদ্ধার্থ। পরিবার এবং নিকট বন্ধুবান্ধবই উপস্থিত ছিলেন অনুষ্ঠানে। তবে দম্পতি ঠিক কবে বিয়ে করেছেন সেই তারিখ তারা প্রকাশ করেননি। গোপন সূত্রের খবরে আরও জানা যায়, খুব শীঘ্রই তারা ইন্ডাস্ট্রির সতীর্থদের জন্য একটি বিশেষ পার্টির আয়োজন করবেন।
দু হাজার একুশ সালের মুক্তিপ্রাপ্ত দক্ষিণী ছবি মহাসমুদ্রম এর সেটে আলাপ অদিতি ও সিদ্ধার্থের। ছবির সেট থেকেই তাদের বন্ধুত্ব, তারপর প্রেম। সামাজিক যোগাযোগ মাধ্যমে আদুরে ছবি ও ভিডিও পোস্ট করেও নিজেদের সম্পর্কের সমীকরণ নিয়ে সংবাদ মাধ্যমের সামনে মুখ খোলেননি দুজনের কেউই। তবে ক্যামেরার সামনে কোনো কিছু গোপন করার চেষ্টাও করেননি কখনো। এটি অদিতি ও সিদ্ধার্থ দুজনেরই দ্বিতীয় বিয়ে। দুই হাজার তিন সালে ছোটবেলায় বান্ধবী মেঘনাকে বিয়ে করেছিলেন সিদ্ধার্থ। দীর্ঘস্থায়ী হয়নি সেই বিয়ে, তিন বছরের মধ্যেই ভেঙে যায় সম্পর্ক। দুই হাজার সাত সালে আইনত বিবাহ বিচ্ছেদ হয় সিদ্ধার্থের। অদিতির গল্পটাও খানিক একই রকম। মাত্র একুশ বছরেই উচ্চপদস্থ সরকারি আধিকারিক সত্যদীপ মিশ্রের সঙ্গে বিয়ে হয় অদিতির। তবে চার বছর পর সেই বিয়ে ভেঙে যায় নায়িকারও। দুই হাজার তিন সালে আলাদা হন দুজনেই। এবার অদিতি সিদ্ধার্থের নতুন পথ চলায় খুশি অনুরাগীরাও। দর্শক, আপনাদের কি মনে হয়, এ বিয়েও কি দুজনেই একই সাথে কাটাতে পারবে সারা জীবন? উত্তর জানাতে পারেন কমেন্টে।